Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি যে আগামী আঠারোই মার্চ সুপ্রিম কোর্টে আমাদের বহু প্রতীক্ষিত DA মামলার কেসটা আপাতত মোশন হিয়ারিংয়ের জন্য লিস্টেড হয়েছে। তো এই লিস্টেড এর আগেও এগারো বার বারো বার হয়েছে, আমরা সবাই আশায় বুক পেতেছিলাম, এবারেও আমরা বুক পেতে আছি, কারণ আমাদের একটাই ভাষা, আশায় মরে চাষা। আমরা তো অবশ্যই চাষা, কারণ চাষা এই কারণে যে আমরা সেই হতভাগ্য গভর্নমেন্ট এমপ্লয়ি, ভারতবর্ষের মধ্যে একমাত্র রাজ্য আমরা যেখানে ডিএর জন্য আমাদেরকে হা পিত্তেশ করে মামলা মোকদ্দমা করে সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে হয়। যে গভর্নমেন্ট তার নাম, তার সুনাম, তার যশ, তার খ্যাতি শুধুমাত্র স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ীদের জন্যই হয়ে থাকে। স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িরা কাজ করলে তার সুনাম, নাম, যশ, খ্যাতি সেই স্টেট গভর্নমেন্টের বৃদ্ধি পায়, আমরা সবাই জানি। কিন্তু তবুও হতভাগ্য গভর্নমেন্ট এমপ্লয়ি আমরা এমন যে ডিএর জন্য আমাদের সেই স্যাট থেকে শুরু করে single bench, divisional bench, review bench এবং সুপ্রিম কোর্টে আজকে এগারো বার বারো বার শুনানি হবে হবে বলে হচ্ছে না। এটা চিনি চিনি তবু চিনিতে না পারি। এখন প্রশ্ন হচ্ছে, আঠারোই মার্চ সাত নম্বর কোর্টে ষাট নম্বর লিস্টেড হয়েছে আমাদের DA মামলার মোশন হিয়ারিং হওয়ার দিনটি, যেখানে জাস্টিস আছেন সম্মানীয়, আমরা সবাই জানি, আর এগুলোকে না বলার মানে কোনো মানে হয় না, জাস্টিস রায় এবং জাস্টিস পঙ্কজ কুমার মিশ্রা, যার ডিভিশনাল বেঞ্চে সাত নম্বর কোর্টে আমাদের মোশন হিয়ারিং হওয়ার কথা। তো আজকে আমরা আলোচনা করব যে কেন বারবার ষাট নম্বর এটা রাখা হচ্ছে, ষাট নম্বর, একষট্টি নম্বর, একষট্টি ষাট, ষাট একষট্টি, কেন বলুন তো? এর পিছনে কি কারণ থাকতে পারে? কারণ আমরা সবাই জানি, এর আগে আমি অনেক ভিডিওতে বলেছি যে এগারো বার বারো বার যে আমাদের শুনানি ক্যান্সেল হয়ে গেল, তার একটাই কারণ ছিল সময় কম, কোনোবারে এক্সটেন্সিভ হিয়ারিংয়ের প্রশ্ন উঠেছিল এবং বেশিরভাগ ক্ষেত্রে সময় নেই, তার জন্য মোশন হিয়ারিং সুযোগটাই হয়নি। মানে কি যন্ত্রণায় মরিছে পাথরের নিষ্ফল মাথা কুটে, যে ভাই শুনানি শুরু হয়েছে, বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, এবার কেউ দোষী হবে, কেউ নির্দোষ হবে। আমরা একটা দাবি রেখেছি, স্টেট গভর্নমেন্ট একটা দাবি রেখেছে, DA আন্দোলনকারীদের দাবিটা তার ভালো কি মন্দ, কি আমাদের দাবিটা ঠিক কি ভুল, সেটা একটা বিচার্য বিষয়। কিন্তু দুর্ভাগ্য আমাদের যে আমাদের শুনানি শুরু হচ্ছে, অর্থাৎ বিচারের দিন তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ হচ্ছে। যখন তারিখ আসছে, সময় আসছে, অধীর আগ্রহে আমরা বসে আছি পথ চেয়ে ফাগুনেরও গান গেয়ে, কিন্তু ফাগুন কোথায়? এই যে চচ্চড়া রোদ, মাথায় আমাদের রোদ ফেটে পড়ছে। তো প্রশ্নটা হচ্ছে কেন বারবার আমরাই কেন হ্যারাস্ট হচ্ছি? হ্যারাসমেন্টের শিকার কেন পশ্চিমবঙ্গ da আন্দোলনকারীরা হচ্ছে? আমাদের তো কোনো অন্যায় ছিল না, আমাদের তো কোনো অপরাধ করিনি, আমরা তো কেউ চোর নই, আমরা তো কেউ ডাকাত নই। আমরা শুধু এআই সিপিআই মেনে যে দেশে আমরা বাস করি সে দেশের একটা অভিন্ন কর্মসূচির নাম হচ্ছে A I C P I, all India price index, all India price consumer index, price consumer index, তার নাম হচ্ছে এআইসিপিআই। সমস্ত রাজ্যে সেইভাবেই দিয়ে হচ্ছে, ব্যতিক্রম শুধু আমাদের পশ্চিমবঙ্গ। এখন এর আগেও আমি অনেকবার বলেছি যে যে সমস্ত বিষয়ের কারণে এই লিস্টেডটা আমাদের দেরি হয়ে যাচ্ছে, ষাট নম্বরে একষট্টি নম্বরে ফেলা হচ্ছে, অর্থাৎ কেউ না কেউ এমন আছেন যিনি জানেন যে সুপ্রিম কোর্টে মামলাটাকে না তুললে সমস্যা আছে, এ নিয়ে আন্দোলন হবে, যে da আন্দোলন কেন ডেট পাচ্ছে না, তাই ডেটটাকে লিঙ্গারিং করে দাও, আড়াই মাস, তিন মাস, চার মাস, ছ মাসের স্প্যান করে দাও, এবং এমনভাবে লিস্টিং করো যাতে কিনা ষাট নম্বরে বা একষট্টি নম্বরে রাখা হোক, তাতে বিচার প্রক্রিয়া শুরু হতে হতে ছেচল্লিশ নম্বর পঁয়তাল্লিশ নম্বর হতে হতে মামলার সময় শেষ হয়ে আসবে এবং শুনানি হবে না। এবং তারপরে আরও একটা মজার ব্যাপার হচ্ছে এমার্জেন্সি কেস। সুপ্রিম কোর্টের কলেজিয়ামে একটা নির্দিষ্ট নিয়ম আছে যে ষাট নম্বর বা সত্তর নম্বর যদি একদিনের লিস্টিং থাকে, যদি তার মধ্যে কোনো না কোনো দুটো বা তিনটে বা চারটা বা পাঁচটা মামলা খুব এমার্জেন্সি হয়, কার নাম এমার্জেন্সি? ধরুন একজন বিচার প্রার্থী তার মৃত্যুশয্যায় শুয়ে আছে বিছানাতে, আজকে শুনানি যদি না হয় সে আগামীকাল বা আগামী পরশু বা আজকেও মারা যেতে পারে, তাই মৃত্যুর আগে তার for the sake of emergency, এমার্জেন্সির জন্য সেটাকে শুনানি করতে হয়। অথবা এমন কিছু আছে যেগুলো দুটো স্টেটের মধ্যে ঝগড়া, অশান্তি, মারামারি, যেখানে কিনা বর্ডার সংক্রান্ত আলোচনা কিংবা ফরেন একটা বর্ডার সংক্রান্ত আলোচনা, যেগুলো কিন্তু অবশ্যই সবার আগে এমার্জেন্সি কেসগুলো ধরা হয়। তো সেই এমার্জেন্সি কেসগুলো কিন্তু আবার একটা আমাদের কাছে বাধা হয়ে দাঁড়িয়েছে। কারণ এর আগের বার আমরা দেখেছি যে হঠাৎ তিরিশ পঁয়ত্রিশ হওয়ার পরে ষাট নম্বর না হয়ে উনষাট থেকে পিছিয়ে পিছিয়ে দু তিনটে চারটে এমার্জেন্সি কেস শুরু হলো, তারপরে আবার সেই ছত্রিশ থেকে শুরু হয়ে চল্লিশের কিছু ঘরে সামান্য কিছু দূরে গিয়ে পৌঁছালো যে সময় নেই। তো আমাদের প্রশ্ন হচ্ছে এখানে যে যদি ছেচল্লিশ নাম্বারে শেষ হয়, সময় হতে পারে, শুনানির সময় লাগতে পারে, আমরা মহামান্য সুপ্রিম কোর্টের উপর মাথা নিচু করে দাও হে প্রভু, আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণ তলে। অবশ্যই সুপ্রিম কোর্টের প্রতি আমাদের এরকম মনোভাব থাকবে, মানসিকতা আমাদের এরকম অবশ্যই আছে, থাকবে যে আমাদের মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণতলে। কিন্তু যে চরণতলে আমরা মাথা নত করছি সেখানে অবশ্যই চরণ স্পর্শ করার সময় যার চরণ স্পর্শ করছি তারও বোঝা উচিত যে ছেচল্লিশ নম্বর বা সাতচল্লিশ নম্বর বা পঁয়তাল্লিশ নম্বর যখন আমার মামলাটা হিয়ারিং হলো, আর বাকি যে পনেরোটা বা ষোলোটা বা সতেরোটা বা রিমেনিং পোর্শন, রেস্ট পোর্শন আলোচিত হলো না, সওয়াল হলো না, মোশন হিয়ারিং হলো না, তাহলে সেগুলো তো তার পরের ডেটে প্রথম প্রায়োরিটি, ফার্স্ট প্রায়োরিটি হয়ে আসা উচিত। এই জিনিসটা আমাদের মাথায় ঢুকছে না। অর্থাৎ যে ভাই পঁয়তাল্লিশ নম্বর পর্যন্ত হয়েছে, ছেচল্লিশ নম্বর থেকে ষাট নম্বর কি একষট্টি নম্বর আজকে সময়ের জন্য হয়নি, ভালো কথা, সময় নাও কুলাতে পারে, কিন্তু তাহলে তারপরে যখন ডেট দেওয়া হবে তাহলে ওই পনেরো তো আগে আসবে প্রায়োরিটি, তারপরে নেক্সট আসবে, কিন্তু তবুও কেন আমাদের ষাট নম্বরে এবারে হলো আমরা বুঝে উঠতে পারছি না। তাহলে কি আমরা ধরে নেব যে যেটাকে আমরা আশঙ্কা করেছি ওইটি সত্য, যে কেউ না কেউ আছে সুপ্রিম কোর্টে যে কিনা ইচ্ছাকৃতভাবে ইন্টেনশনালি কেসটাকে এমনভাবে লিস্টিং করছে যে ভাই এমনভাবে লিস্টিং করব যাতে প্রতিবারই সময় কুলাবে না, অথবা সময় কুলালেও এক্সটেন্সিভ হিয়ারিং এই মত অনুসারে এটাকে ক্যান্সেল করে দেবো। তো ফ্রেন্ডস, আমি অবশ্যই মাথা নত করে আমাদের da আন্দোলনকারীদের যে সমস্ত উকিল সাহেবরা আছেন, মাননীয় বাংলার বাঘ বলা চলে বিকাশবাবু আছেন, পাটোয়ারি সাহেব আছেন, তাদের কাছে অনুরোধ করব যে দয়া করে এই লিস্টিংটা যারা করছেন, লিস্টিংটা কীভাবে হচ্ছে সেই দিকে মন দেন, যে কেন প্রতিবারে ষাট নম্বরে আমাদের লিস্টিং হচ্ছে। অর্থাৎ চল্লিশের মধ্যে যদি লিস্টিং না হয় তাহলে আমার মনে হয় প্রতিবারে কোনো ডেট পে ডেট, তারিখ পে তারিখ হবে, কাজের কাজ কিচ্ছু হবে না। আমরা শুধু এইভাবে বকতে থাকবো, অপেক্ষা করতে থাকবো, দিনের পর দিন আসবে কিন্তু কাজের কাজ কিছু হবে না। তাই আগে আমাদের জানতে হবে যে লিস্টিংয়ে দেরি হচ্ছে কেন, লিস্টিংয়ে কেন আমরা পিছিয়ে আছি। উকিল সাহেবদের অবশ্যই এই বিষয়ে মনোভাব করা উচিত বা দৃষ্টি নিক্ষেপ করা উচিত।
এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা আলোচনা করেছি এবং শেষ প্রশ্নে আমরা আসব যে লিস্টিং কারা করে। আমি আমার দু একটা বন্ধুবান্ধব যিনারা হাইকোর্টের ক্লার্ক বা স্টেনোগ্রাফার বা টাইপিস্ট আছেন কিংবা অন্য কোনো সোর্স থেকে আমার চ্যানেলের থ্রুতে আমি জানতে পেরেছি যে লিস্টিং সাধারণত কারা করেন, কোনো দায়িত্বপ্রাপ্ত অফিসার কিংবা কোনো registrar, registrar general, assistant registrar general সাধারণত এনারাই লিস্টিং করেন যে কোন দিন কোন কেসগুলোকে প্রায়োরিটি দেওয়া হবে। তাহলে আমরা কি ধরে নিতে পারি যে এমন কেউ ওই সুপ্রিম কোর্টে বসে আছেন যিনার সঙ্গে রাজ্যের হয়তো হটলিঙ্ক আছে, যে ইচ্ছাকৃতভাবে ইন্টেনশনালি ওই লিস্টিংয়ের সমস্যা করা হতে পারে? আমি জানি না, আমি ক্ষমা চেয়ে বলছি, ধৈর্যের একটা বাঁধ আছে, আমরাও সেই ধৈর্যের বাঁধ এখনও পর্যন্ত আমরা মাথা মতো করে আছি। কিন্তু গভর্নমেন্ট এমপ্লয়িদের তারাও একটা মানুষ, তারাও একটা রক্ত মাংস দিয়ে গড়া একটা মানুষ। দিনের পর দিন যখন যন্ত্রণা যৌতুক গৃহ থেকে মোশন হিয়ারিং শুরু হচ্ছে না, তখন আমাদের কিন্তু একটা ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। তা আশা করি আঠারোই মার্চ শুনানি হবে এবং আমরা আমাদের ন্যায্য বিচার প্রক্রিয়া শুরু হবে। ভালো থাকুন, have a good day, thanks.